হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এসো আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হবে মেনলি আজকে আমরা যেতে চলেছি হচ্ছে বাণীপুরের মেলায়। তো ফার্স্ট টাইম বাণীপুরের মেলায় যাবো। আর আমি শুনেছি যে ওইখানে নাকি অনেক বড় বড় নাগরদোলনা আসে, তাছাড়া অনেক বড় বড় ডিস্কো দেখবো আজকে।
আর 4-5টা মাঠ নিয়ে একটা মেলা বিশাল বড়।
তো আজকে আমরা পুরো গ্রুপ বেরিয়েছি, যে আমাদের গ্রুপে আজকে সবাই আছে, আমরা সবাই মিলে যাচ্ছি। আর আমার আজকের ক্যামেরাম্যান হচ্ছে রাহুল, তাই তো?
তালিয়া তালিয়া,
তো আজকের ভিডিওটা পুরোটা আমি কন্টিনিউ করবো আর রাহুল আমার পেছনে পেছনে ক্যামেরা করবে, আমার ক্যামেরাম্যান।
চলো।
তো গাইস চলো রাস্তায় গিয়ে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি চলে এসেছি অনন্যাদের বাড়িতে। You happy?
খুব হ্যাপি।
তো যাই হোক, এখন চলে এসেছে বিরিয়ানি। আর আসার সময় বিরিয়ানি এসেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া হয়নি, তার জন্য খাওয়া হয়নি, এখন বেরিয়ে যাচ্ছি। এটা খাবো, এখন খাচ্ছি বিরিয়ানি। অলরেডি এরা দুজন নিব্বা নিব্বি একটা প্লেটে, আমরা দুজন নিব্বা নিব্বি একটা প্লেটে, আরবিন আর সঞ্চিতা একটা প্লেটে। সবাই একটা বিরিয়ানি সবাই মিলে দুজন করে ভাগ করে খাবো। যেহেতু রাত সন্ধ্যা হয়ে গেছে, তো তার জন্য এখন বেশি কিছু খাওয়া যাবে না। যাই হোক গাইস, ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সবাই দেখতে পাচ্ছে সেটা জুতো জুতো পরছে একজন, এই একজন, এই যে রাফেল ক্যারেক্টার, ফ্রি ফায়ারের Rafale character guys, Rafale, free ফায়ারের রাফেল। তো গাইস যারা ফ্রি ফায়ার খেলে তারা জানো।
সুজয় তো বলছে খুব ঠান্ডা। রিম্পা বলছে কি, রিম্পা বলছে হচ্ছে সুজয় আমি কিছু আনিনি। সুজয় বলছে কি তাহলে লেট করে লাভ নেই, রাস্তায় তাহলে।
সব মিথ্যা কথা ভাই, তো মিথ্যা কথা বলছে।
আমি আগে তারপরে তুই বলবি।
আমার না মিথ্যা কথা বলছে।
আরে পিছনে জঙ্গল রয়েছে, চলে যা। তো যাই গাইস, ফাইনালি চলে এসেছি বাণীপুর মেলাতে। তো বাণীপুর তো বাণীপুর মেলাতে চলে এসেছি।
ইয়েস,
তো এখন বকবক করছি, এরপরে বকবক করতে পারবো কি না সেটা আমি জানি না, কারণ সামনে প্রচুর প্রচুর পরিমাণে ভিড়, আমি বুঝতে পারছি এখান থেকে। তার জন্য এখনই ব্লগটা শুরু করলাম, দেন জানি না কি হবে না হবে।
দেখেছি যে প্রথমবার তোকে, হারিয়েছি তোর দু চোখে, হায় কি হলো আমার, তুই বল না রে, হায় কি হলো আমার।
তো যাই গাইস, ফাইনালি দেখতে চাই যে শুরু মেলার দোকান এখান থেকে শুরু, বাট ক্রাউডটা ওপি লেভেলে। এদিকে শোনা দেখা এদিকে
হ্যাঁ, মনে আছে সব চাটনি টেস্ট করে তারপর চাটনি নিয়েছিলাম।
কি এগুলো ঠিক আছে, সব ঢোকাবো যাওয়ার সময়, যাওয়ার সময়। গাইস ফাইনালি এখন ঢুকছি মেলার মেন গেটে। গাইস এই হচ্ছে মেন গেট, আর অনেক পরিমাণে ক্রাউড। ও ভাই সাহাব, আর এখানে শর্ট ভিডিও বানাচ্ছে। ও ভাই, ও তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছি প্রোগ্রাম হচ্ছে, গান হচ্ছে, সামনে ডান্স হচ্ছে। ওরে ভাই সাহাব, হর হর মহাদেব।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
তো যাই হোক গাইস, এখানে কিছু অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেগুলো আমাকে বাদ দিয়ে আমরা এখন যাব মেলা ঘুরতে, কারণ আমরা এসেছি মেলা ঘুরতে, মেলা এনজয় করতে। তো
তো গাইস আমরা মেলার অনেকটা ভেতরে চলে এসেছি, আর এখন আমরা আছি নাগরদোল্লা চড়বে বলে সবাই, তার জন্য চলেছে। আর এখানে অনন্যার জুতোর ফিতে খুলে গেছে, তাই অনন্যা ফিতেটা লাগাচ্ছে।
আর পিছনের ভিউটা গাইস দেখো, ও গাইস জাস্ট এটা যদি ঘুরতো না দুটো একসাথে সেই লেভেলে রাখতো।
দেখে নাও।
তো চলো এখন কি হবে,
এখন লাইট দাঁড়াবো, তারপরে নাগরদোলায় আমি উঠবো না, ওরা হ্যাঁ।
তার আগে ছোট্ট সিনেমাটিক শট।
આછા આછા ટમટમાતા શમણાઓ ઝેલાવી.
मेरी किस्मतों को मिले हाथ तेरे।
হ্যাঁ গাইস ফাইনালি ব্যাপারটা কি হয়েছে, এখন চলে এসেছি আমরা নাগরদোল্লার ওখানে, আর ওইটা আমরা কমপ্লিট করে এখন ফাইনালি চলে এসেছি নাগরদোল্লার এখানে। আর এখানে এসে এখন ডিসকাস হচ্ছে যে কে উপরে যাবে আর কারা নিচে দাঁড়িয়ে থাকবে। তার মধ্যে এখানে একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছে, আরবিন আর এইদিকে দিয়া। হ্যালো, কি হয়েছে? কাঁদছো কেন? কেন বলো, কাঁদছো কেন? সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব।
হ্যাঁ না, সাবস্ক্রাইব।
চুমু খাও আমার।
তো যাই হোক গাইস, ফাইনালি সব কিছু ডিসাইড হয়ে গেল। এখন যে কে কে উঠবে সেটা এখন হয়নি, কে কে উঠি সেটা দেখা যাক। যাই গাইস, ফাইনালি লাইনে দাঁড়িয়েছি টিকিট কেটে। আর নাগরদোলা লাইনটা দেখো, ওইখান থেকে শুরু করে জাস্ট এইখান থেকে এদিকে এখান থেকে এত পরিমাণে লাইন, বুঝতে পারছো গাইস কি পরিমাণে এখানে ক্রাউড হয়েছে। যাই হোক, এখন লাইন এখান থেকে আমার কমপ্লিট করতে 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 যাবো, দেখি কখন এখানে উঠতে পারি আর সেই ভিউটা, উপরের ভিউটা তোমাদেরকে শেয়ার করবো। গাইস ফাইনালি উঠে পড়েছি নাগরদোল্লাতে। আর এখানে বাবাই চুল ঠিক করছে, এখানে অনন্যা হাই করো, এক্সাইটমেন্ট,
আর এইটা অনেক বড়, ভয় লাগছে,
ভয় লাগছে। যাই হোক গাইস, এতক্ষণ নিচের ভিউটা দেখিয়েছি তোমাদেরকে, এবার উপর থেকে তোমাদেরকে ভিডিও মেলার ভিউটা দেখাবো, পুরো মেলাটা কত বড় সবই তোমাদের দেখাবো। তো চলো সিনেমাটিক শটের মাধ্যমে।
কত হাজার হাজার মানুষ, হাজার বললেও অত হয়তো ভুল হতে পারে, তো হয়তো লক্ষ মানুষ এখানে এক জায়গায়, কত বড় এলাকা নিয়ে। আর এখানে সাবস্ক্রাইবার বলছে তুমি রাহুল দা? আমি বলছি হ্যাঁ আমি রাহুল দা, তোমার ভিডিও দেখি। তো যাই হোক, নাগরদোলার ওপরে ফ্যান ফলোয়ার্স, তো thank you so much, এত ভালোবাসা সাপোর্ট। আর শুধু ক্রাউডটা গাইজ দেখো, ক্রাউডটা, মাথাগুলো দেখো, শুধু মাথা কালো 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 কালো। এখানে এই যে সোনাইরা ঝামেলা করছে নিচে, আরবিন কি কিছু বোঝাচ্ছে, আরবিন আর দিয়ার মধ্যে প্রচুর ঝামেলা হয়েছিল, তাই সোনাই রাগ রাগ করে হয়তো কিছু বলছিল ওখানে, কি বলছে জানি না, সেটা নিচে এসে জিজ্ঞাসা করলাম। তারপরে দেখছে গাইস শুধু লোক দেখো, শুধু লোক আর লোক, এত পরিমাণে লোক আমি ফার্স্ট টাইম দেখলাম, এত বড় মেলা ফার্স্ট টাইম আমার লাইফে।
মেলায় কেমন লাগছে?
খুব ভালো।
ভালো। মেলা কত পার্সেন্ট ঘুরেছো?
10% না।
10% না।
তোদের নাগরদোলা চড়াতেই তো সময় চলে গেল। ক্যামেরাটা বন্ধ কর, নাহলে গালাগালি বেরোবে মুখ দিয়ে।
বলছি ক্যামেরাটা বন্ধ কর, নাহলে মুখ দিয়ে গালাগালি বার হয়ে যাবে। অনন্যা, ও অনন্যা, কেমন লাগছে? ভালো লাগছে না?
যে এখন চলে যেতে হবে, চলে যেতে হবে।
বয়ফ্রেন্ড আসেনি তাই
ঘোরাই হইলো না, কি ঘুরলাম? এর জন্য আমি
হইলো না?
কালকে আবার আসবো।
এর জন্য আমি নাগরদোলা চড়তে চাইনি, এখন ওইদিকে গেলাম না।
ঝুড়ির ভিতরে মানুষ, তারপরে বয়মের ভিতরে মানুষ, এইসব তো দেখলাম না।
ওটা কালকে হবে, কালকে।
কালকে আসবা? নিশ্চয় না, নিশ্চয় না। তাহলে আমি আজকে থাকি, কালকে আমি আবার দেখে টেখে তারপরে যাবো।
না না রাখা তো যাবে না। তো যাই হোক ফাইনালি আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খেতে বসে গেছি। এদিকে সুজয়, ওদিকে শালাবাবু, আমরা সবাই নিচে মোগলাই, সোনাই নিয়েছে রোল, এদিকে ছুট্টি নিয়েছে ঢাকায় পরোটা। কেমন লাগছে? কাভি খুশি কাভি গাম। তো ঢাকায় পরোটা নিয়েছে ছুট্টি, এখন খাচ্ছে। ওইদিকে আরবিন, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি। যাই হোক ওইদিকে তামতাম, ওইখানে তামতাম, সুমিত, মানে মা, মাসি সবাই ওখানে রয়েছে। যাই হোক বেশি বকবক করে না, খেয়ে নি, তারপর কথা হচ্ছে।
আগুন লাগে পলাশে শিমুলে, মদারের কুলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে। ধিম দি দি ধিম, ধিম দি দি ধিম, ধামসা মাদল বলে। ধিম দি দি ধিম, ধিম দি দি ধিম, ধামসা মাদল বলে বলে। দেখবি রে চল যাচ্ছে সবাই ঝুমুর গানের তালে।
যাই গাইস ফাইনালি মেলা থেকে বেরিয়ে এসে দেখতে পাচ্ছি একটা ফাঁকা শুনশান জায়গায় দাঁড়িয়েছি। তার পিছনে কারণ হলো ওইখানে দেখতে গাড়ি চার চাকা দাঁড়িয়ে রয়েছে। তো আমরা রানিংয়ে যাচ্ছিলাম গাড়ি থেকে, এই যে বোন, কাকিমা, এই যে পুচকু বুনু, হাই করো। তো দাঁড় করিয়ে তোমায় অনেক কথা বললো আমাদের ব্যাপারে। আর এদের ভালো ভিডিও কেমন লাগে?
খুব ভালো লাগে।
তোর কেমন লাগছে এখন ভিডিও দেখে?
এখন খুব মানে খুব মজা পেয়েছি আজকে, হেবি ভালো লাগছে।
ও খুব আনন্দ নাচ করছে। যাই হোক কালকের ব্লগে তোমরা আছো।
মেলাটা ঘোরাটা ভালো হবে।
আমি বাড়ি থেকেই বলেছিলাম আজকে মনে হয় দেখাবো।
যাই হোক এখন বাড়ির দিকে যাব, অনেক রাত হয়ে গেছে, তো চলো। যাই হোক ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দুটো ব্যক্তি সারপ্রাইজ দিয়েছে। একটা হলো
আমরা সারপ্রাইজ হয়েছি,
অ্যাটেনশন বং, এই যে অ্যাটেনশন বং।
অ্যাটেনশন অ্যাটেনশন, সারপ্রাইজ দিতে চলে এসেছি।
হ্যাঁ রাত 12টা,
তাও কি 40 মিনিট ওয়েট করেছো তোমরা।
তাই না বলে এসেছিলাম আমরা নাকি মেলায়। এই যে একজন সেলিব্রিটি,
আমরা উল্টো সারপ্রাইজ হয়েছি এখানে এসে তোমাদের না দেখে।
তাই ইয়া I like it.
আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে মশা 40 মিনিট ধরে।
দিও না, দিও না আমারে। কেসা লাগে আমার বাড়ির মশা কেমন?
খায় না বলে আমি ওর
সুন্দর।
সুন্দর।
জন্য ভাজিনি।
তোমাদের বাড়িওয়ালা ভাবছে আমরা কারা, কিছু বলতে পারছে আমাদেরকে। রিল্যাক্স, পাড়ায় বসে রয়েছে, পাড়ায় বসে আড্ডা মারছি, পাতিলার মধ্যে বসে বসে।
খিস্তি মারছে, খিস্তি মারছে।
এই এত সরু চাল,
তো যাই গাইস এখন হচ্ছে খেতে বসে গেছি, ঠিক আছে?
তাই আমি ওটাই বলছি, খুব বেশি সরু চাল।
তো যাই হোক এখন খেতে বসে গেছি। আর ভিডিওটা লম্বা করলাম, আজকের ভিডিও এইটুকুই।
এটা কি বাঁশকাঠি?
ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।
হ্যাঁ মনে হয়।
দেখা হচ্ছে ইন্টারেস্টিং ব্লগ ভিডিও।